বাজার থেকে কত সুন্দর একটা কচু কিনে নিয়ে আসলাম। সে কচুটার নাম হলো পানি কচু, কেউ বলে শোলা কচু। এই যে আমি কুটে ভাপ দিয়ে নিয়ে হলুদ আর লবণ দিয়ে ভাপ দিয়ে নিয়েছি। তো এই কচুটা যে মানে কি বলবো, এত শখ করে কিনে নিয়ে আসলাম খাওয়ার জন্য, অথচ মানে কচুটা খেতেই পারলাম না। এর ভিতরে হয় তেঁতুল দিতে হবে, না হলে লেবুর রস দিতে হবে, তাছাড়া খাওয়া যাবে না। এই কচুটা আমি রান্না করলাম কত সুন্দর করে, মানে আসলে খেতে কিন্তু স্বাদ হইছে। আমার ছেলের ফোন আসছিল, দুঃখিত সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে কথার ভিতরে ফোন আসছিল। তো যাই হোক, ফোন থাকলে তো আসবেই। তো আমি কচুটা এত সুন্দর করে রান্না করলাম, অনেক মজাও হয়েছে, চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, কিন্তু দুঃখের বিষয় খেতেই পারলাম না। এমন গলা চুলকাচ্ছে যে কিছু বলার নেই। তো বাজারের কেনা কচু যদি এইভাবে চুলকায় গলা, আমি এত কচু শাক খাই, কোনো দিন আমি বলি না যে আমার গলা চুলকাচ্ছে, কিন্তু এই কচুটা এত মানে কি বলবো, পানি কচু তো পানি কচুই, পানির ভিতর হয়, সেটা আবার গলা চুলকাচ্ছে। তো যাই হোক, আমি একটু সুন্দর করে রান্না করলাম। তো আমার রান্নাটা সবাই দেখেন, যারা নতুন তাদের কাজে লাগবে, কারণ রান্নাটা কিন্তু খুব স্বাদ হইছে। তো আমি মোটামুটি পরে আবার কি করছি যে ওর ভিতরে সুন্দর করে দুই এক টুকরা তেঁতুল ছেড়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করলাম। এখন হয়তো বা খাওয়া যাবে। আসলে কচুর ভিতরে তেঁতুল বা লেবুর রস দিলে ওটা খাওয়া যাবে, কোনো সমস্যা হয় না। তো আমি আজকে সেটাই করলাম, তেঁতুল দিয়ে সেটা আবার ভাজা ভাজা করলাম, কারণ এত কিছু দিয়ে রান্না করছি, চিংড়ি মাছ কতগুলা দিলাম, এটা যদি ফেলে দেই মনের ভিতরে কেমন জানি লাগতেছিল। তো যাই হোক, আমি ওই কচুটা আবার সুন্দর করে রান্না করে খাওয়ার মতো রেডি করছি। দেখা যাক, আল্লাহ ভরসা কি হয়। তেঁতুল দিলে অবশ্যই গলা চুলকাবে না, তো আমি সেই আশা করেই তেঁতুল দিয়ে রান্না পরে একটু <laughs> রান্না করলাম আবার। তো সবাই আমার ভিডিওগুলা দেখেন ঠিকই, কিন্তু লাইক কমেন্ট করতে ভুলে যান কেন? একটু মানে কষ্ট করে একটা লাইক একটা কমেন্ট দিলে কি হয় রে ভাই? একটু লাইক কমেন্ট দিলেই তো আমার ভিডিওটা অনেক দূরে পৌঁছায় যায়। আপনাদের কাছে আমার একটাই চাওয়া, সবাই একটা একটা করে লাইক এবং কমেন্ট করে যাবেন। এটা আমি আপনাদের কাছে কতবার বলি, প্রত্যেকবারই বলি, যেবারই আমি ভিডিও ছাড়ি। এখন ভিডিওর যে মানে অবস্থা, আমি আর শর্ট ভিডিও বেশি দিচ্ছি না, কারণ শর্ট ভিডিও দিলে কোনো ভিউ হচ্ছে না, কোনো টাকা পয়সা আর্নিং আসতেছে না।
এই জন্য আমি এখন বড় ভিডিও দেই আর ছবি ছাড়ি। ইদানিং দেখতেছি ছবিতেও তেমন টাকা পয়সা দিচ্ছে না। আসলে ফেসবুক কি চাচ্ছে বুঝতে পারতেছি না, তবে ধৈর্য ধরে কাজ করে যাচ্ছি। ভবিষ্যতে যদি ভালো কিছু আসে এই আশায়, তো আশা নিয়ে কাজ করে যাচ্ছি। দেখা যাক, আল্লাহ ভরসা কতদিনে কি হয়। তো আজকে এ পর্যন্তই রাখবো বলতেছি, কিন্তু ভিডিও শেষ হয় নাই। তারপরেও আপনারা ভিডিওটা দেখতে থাকেন আর আমার রান্নাটা দেখতে থাকেন। যারা শিখতে চান তারা তো শিখতে পারবেন, আর যাদের শেখার কিছু নেই তারা একটু ফুল ভিডিওটা দেখবেন, কারণ অল্প একটু ভিডিও দেখলে আমার আসলেও ক্ষতি হয়ে যায়। এটা অনেকেই বোঝে, আবার অনেকেই বোঝে না। ফুল ভিডিওটা যদি আপনারা নাও দেখতে চান, ছেড়ে দিয়ে একটু বসে থাকবেন বা ছেড়ে দিয়ে অন্য কাজ করবেন, তারপরেও আমার এই ক্ষতিটা করবেন না। কারণ ভিডিও অল্প একটু দেখে যদি ছেড়ে দেন, আসলে যারা যারা ভিডিও কষ্ট করে বানায় তাদের খুব ক্ষতি হয়ে যায়। তো আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটা শেষ পর্যন্ত অন্তত প্লে করে রাখবেন। যদিও ভিডিও দেখতে ইচ্ছা করবে না, তারপরে প্লে করে রাখলে তো কোনো ক্ষতি হয় না, তাই না? তো আমি রান্না করতে থাকি, আপনারা দেখতে থাকেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করলাম, দোয়া করি। <laughs> সরি, কথা বলতে বলতে একটু মিস্টেক হয়ে যায়।